সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেল আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা গুগল অ্যাডসেন্স থেকে বা ইউটিউবের টাকা আমাদের ব্যাংকে নিয়ে আসতে চাই, আমাদের অনেকেরই একটা সুইফট কোড প্রয়োজন হয়। এই সুইফট কোডের জন্য আমরা বিভিন্ন ব্যাংকে দৌড়াদৌড়ি করি, অর্থাৎ যে ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে, এবং ব্যাংকে যাওয়ার পর অনেক কর্মকর্তা আছেন যারা আমাদের সুইফট কোড সঠিকভাবে দিতে পারেন না। আবার এই সুইফট কোড নিয়ে অনেকের পাশে বিভিন্ন ধরনের প্রশ্ন। কাউকে সুইফট কোড চাইলে তিনি রাউটিং নাম্বার দিয়ে দেন, কিন্তু আসলে বিদেশ থেকে অর্থাৎ অ্যাডসেন্সের বা গুগলের বা ইউটিউবের টাকা যখন নিয়ে আসতে হবে আপনার অ্যাকাউন্টে, আপনাকে অবশ্যই সুইফট কোড লাগবে। তাহলে এই সুইফট কোড আমরা কোথায় পাই? এই সুইফট কোডের জন্য আমাদের যেতে হবে না ব্যাংকে, যেতে হবে না কোনো কর্মকর্তার কাছে, আমরা ঘরে বসে আমরা সেই সুইফট কোডটা বের করে নেব এবং তাই দেখাবো আজকে আমার এই ভিডিওতে। এবং যারা আপনারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আপনার মোবাইল বা ল্যাপটপে ডাটা কানেকশন দেওয়ার পর আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। যখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব, তখন এই যে গুগলের যে সার্চ বার আছে, সেখানে আপনি যে ব্যাংকের সুইফট কোড চাইবেন সেই ব্যাংকের সুইফট কোড লিখে দিবেন। যেমন আমি যদি ডাচ বাংলা ব্যাংকের সুইফট কোড চাই, তাহলে আমি লিখব DBBL swift code SWI। দেখেন DBBL Swift code যখন লিখলাম, লেখার পর যদি আমি এখানে এন্টারে দিই বা সার্চ করি, আমি সাথে সাথে DBBL এর সুইফট কোডটা পেয়ে যাব। এখন প্রশ্ন হচ্ছে, এই দেখেন এখানে যে সুইফট কোড এটা দেব না, এখানে যে এই যে 110 আছে, আমরা এই সুইফট কোডের এই 110 আর আমরা লাগাবো না। তখন আমরা কোথায় পাবো যে সুইফট কোড 8 ক্যারেক্টার। দেখেন এখানে কি আছে, DBBBL DBDDH, অর্থাৎ এই 8 ক্যারেক্টারের যে সুইফট কোড আছে সেটাই হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের সুইফট কোড। এখন যদি আমরা পূবালী ব্যাংকের সুইফট কোড চাই, তাহলে এই যে DBBL আছে উপরে সার্চ বক্সে, এটা কেটে আমরা পূবালী ব্যাংক লিখব, পূবালী bank সুইফট কোড লিখলাম। লেখার পর যদি এখন আমরা সার্চ করি, দেখেন আমরা পূবালী ব্যাংকের সুইফট কোডটা পেয়ে যাব। এই যে দেখেন 8 ক্যারেক্টার, অর্থাৎ PUBABDDH, দেখেন এই যে শেষে 199, অর্থাৎ সংখ্যা যেটা থাকবে সেটা আমরা দেব না। তখন আমরা কি করব, এই যে 8 ক্যারেক্টার সুইফট কোড সেটাই দেব। এবং দেখেন লেখা আছে সুইফট কোড 8 ক্যারেক্টার, অর্থাৎ সুইফট কোড যত ব্যাংকেরই পাবো আমরা বাংলাদেশে সবগুলোরই পাবো 8 ক্যারেক্টার। এখন আমরা পূবালী ব্যাংক দেখলাম। এখন যদি আমরা দেখতে চাই সোনালী ব্যাংক, তাহলে দেখেন সোনালী ব্যাংকের সুইফট কোড কত, সোনালী bank সুইফট কোড লিখলাম। লেখার পর যদি এখানে আমরা সার্চ করি, তখন আমরা সোনালী ব্যাংকের এই সুইফট কোডটা পেয়ে যাব। এখন সুইফট কোড দেখেন সোনালী ব্যাংকের সুইফট কোডটা পেয়ে গেছি। দেখেন BSONBDDH।
এই হচ্ছে সোনালী ব্যাংকের সুইফট কোড। অর্থাৎ এভাবে বাংলাদেশের যত ব্যাংক আছে প্রত্যেকটা ব্যাংকের সুইফট কোড পেতে পারেন আপনি ঘরে বসে যখন ইচ্ছা তখন। এবং এভাবেই সুইফট কোড নিয়ে আপনার যখন এই সুইফট কোডের প্রয়োজন হবে, অর্থাৎ ইউটিউবের গুগল অ্যাডসেন্সে, তখন আপনারা এটা দিতে পারবেন। বা বিদেশ থেকে টাকা আনার ক্ষেত্রে কখনো যদি আপনার সুইফট কোডের প্রয়োজন হয় তখন আপনারা এভাবেই সুইফট কোডটা নিয়ে আপনারা এই সুইফট কোডটা দিতে পারেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।